প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুদের travels and more চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি coochbehar জেলার Khagrabari Mather Ghar Shiv মন্দিরে। খাগড়াবাড়ি চৌপতি থেকে মাত্র পাঁচশো মিটার দূরত্বের মধ্যে অবস্থিত এই শিব মন্দির। মন্দিরটির বয়স পনেরো বছরের বেশি না হলেও এই অল্প সময়ের মধ্যেই বিশেষ খ্যাতি অর্জন করেছে। খাগড়াবাড়ি তথা coochbehar জেলার বহুল প্রচলিত এবং পরিচিত ঘতাদার উদ্যোগে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে মন্দিরটির পরিচালনার জন্য একটি কমিটি রয়েছে। শিবরাত্রির অনুষ্ঠানে রং বেরঙের আলোতে সাজানো হয়। শিবরাত্রির পুজো উপলক্ষে এখানে কয়েকদিন ব্যাপী সঙ্গীতানুষ্ঠান মন্দিরের পার্শ্ববর্তী মাঠেই অনুষ্ঠিত হয়। মূলত শিবশঙ্কর মহাদেবের স্তুতিমূলক গান ও ভক্তি সঙ্গীত এখানে পরিবেশিত হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বিখ্যাত গায়কদের গান এই মঞ্চে প্রদর্শিত হয়। এ সময় প্রচুর দর্শক ও ভক্ত সমাগম হয়। মন্দিরের ঠিক পাশের মাঠে শিবরাত্রির উপলক্ষে প্রসাদ বিতরণ করা হয়। প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করেন। শিবরাত্রির পরদিন থেকে চার দিন ব্যাপী শিব মেলার এই মাঠে অনুষ্ঠিত হয়। পূর্ববর্তী বছরগুলির তুলনায় বর্তমানে মেলার আকার, আয়তন এবং ক্রেতা বিক্রেতার সংখ্যার নিরিখে বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে।
প্রিয় শ্রোতা দর্শকদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। সেই সঙ্গে ভিডিওগুলোতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
उज्जैन जाना है जाना, क्यों जाना, किस लिए जाना? क्योंकि ये है दुनिया में मशहूर, दुनिया में मशहूर, उज्जैन नगरी कितनी दूर, ये है दुनिया में मशहूर, उज्जैन नगरी कितनी दूर। देखो हमारे एमडी का एक फोक सुनाता हूँ, सभी नाचेंगे। कैसे नाचेंगे? सभी नाचेंगे मेरे साथ में। हाँ जी, एक मिनट भैया, नाचेंगे सभी पक्का? उधर वालों का रिकॉर्ड तो नहीं तोड़ दोगे? हाँ तोड़ दोगे पक्का? क्योंकि देखा था मैंने अभी आवाज भी सबसे ज्यादा इधर से ही आ रही थी। तोड़ोगे रिकॉर्ड इनका? देख लो भाई, चैलेंज दे रहे हैं आप सभी को, वापस आना उधर। ये चैलेंज एक्सेप्ट है आप सभी को? बोलो एक्सेप्ट है?